এরপরে বিশ্ব নবীর একমাত্র কুমারী বাউ নাম কি আয়েশা বিশ্ব নবী বললেন উরি তুকি ফিল মানামি সালাসা লায়াল আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্নে দেখছিলাম সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ বড় খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্বনাই বললেন ও জিব্রাইল তুমি যদি খটক হও আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়ে দে রাজি সুবহানাল্লাহ পড়ে বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ

আদর করে তিনি ডাকতেন হুমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আয়িশু আয়েশানা আয়িশু সংক্ষেপে এত ভালোবাসতেন মায়েশা কে মায়েশা ক্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেতো মায়েশা গোশতকে হাড়িতে ফেলে দিলে বিশ্বনবী ওই হাড়িটা নিয়ে জোশতে শুরু করে দিত সুবহানাল্লাহ এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে পায়না ধরতো

কিন্তু পেট ভর্তি আজ বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত বোঝা যায় না মাঝে মাঝে মা এসে রাগ করতেন শুনতেছেন জি বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসো আমি বুঝি সুবহানাল্লাহ পড়েন মা এসে বললেন কেমনে বোঝেন বিশ্ব নেই যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া ছাইড়া দাও রেগে গেলে আমার নামটা নাও না মাহেসা বলে নবী গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলেজে থেকে তো আপনারে বাদ দিতে পারি না আল্লাহু আকবার কি ভালোবাসা মা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাদিল করত সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের অভিনাসিল হতো না একমাত্র মা সাথে যখন এক বিছানার এক লেপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মাহ তোমরা বিধান পেয়েছো ফাতায়াম্মামু সাঈদান

অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মাগরীবের নামাজের সময় শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেটও খুঁজে পায় না নামাজ পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকরের ধর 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 আবু বকরের ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সেদিন আবু বকর ঘটনা বেশামাল দেখে আয়সার কাছে গেল যে দেখে বিশ্ব নবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বোখারির বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক ঘোষা লোকে ঠারাই লিখেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খাসেরা মানে কুমোর আবু বকর মায়েশার খাসেরাতে এত জোরে কুতা মেরেছেন মায়েশা বললেন এই কুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলে কে কোলের মধ্যে বিশ্বনবীর মাথা নড়ে গেলে বিশ্বনবীর ঘুম ভেঙে যাবে ব্যাথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাযিল করলেন ফলাম তাজিদু মা আন ফাতায়াম্মাম সাঈদান তাইকিবা ও সাহাবারা মিছিল বন্ধ করো

জেনে রাখো যে তেমন করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবান আবার মা এসে বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্বনবীর কবর সুবহান আল্লাহ বিশ্বনবীর কবরটা কিন্তু মা এসার ঘরের মধ্যে এখনো বিশ্বনবীর কবর যেই জায়গায় এই জায়গায় মা ঘর ছিল সুবহান আল্লাহ কত দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছে কত কথা কেন দুই হাজার দুইশো দশটা

করার দরকার আছে না নাই অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি মোবাইল ছাড়া কিছু বোঝে হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে নাই এর কারণ হাজব্যান্ড ওয়াইফ দুইটার কাছে সব সময় মোবাইল কথা কর বাবার কাছে মোবাইল মায়ের কাছে মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল যাবে নাকি ছেলেও যাবে বই ছেলে যাবে কি দুই হাজার দুইশো দশটা হাদিস মুখস্থ করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন তাহলে মায়েশার জীবনে থেকে আমরা শিক্ষা পেলাম জ্ঞান চর্চা করতে হবে সর্বশেষ